আছে আর? সাইয়্যিদিল মুরসালিন নবী মোদের জামিনদার, সাইয়্যিদিল মুরসালিন নবী মোদের জামিনদার আছে, ভয় কি আছে আর? আছে, ভয় কি আছে আর? আরে মাথার ওপর উঠবে সূর্য, তার তাপেতে গলিবে মগজ। আরে মাথার ওপর উঠবে সূর্য, তার তাপেতে গলিবে মগজ। আর সেই দিনেতে পার করিবে মদের জামিনদার আছে, ভয় কি আছে আর? আছে, ভয় কি আছে আর? আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি, এতক্ষণ আপনারা ওয়াজ নসিহত শুনছিলেন হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল সাকিম রেজভী সাহেব খুব সুন্দর মাশাআল্লাহ আলোচনা করেছেন। আমি গুনাহগার Moulana Obaidul Islam Jamali আপনাদের সম্মুখে এসে উপস্থিত হয়েছি, কিন্তু আপনারা এসে উপস্থিত হননি, এটাই বড় একটা দুঃখের বিষয়। আমার মা বোনেরা ভাবছে যে মেলাতে একটু ঘুরে এলি, তারপরে লাস্টে বেলা একটু জালসা শুনে বাড়ি পালাবো, এই নিয়ত করে মায়েরা আছে। কিন্তু বাবা যে মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে এই জান্নাতি বাগানে যতক্ষণ বসবেন আল্লাহর রহমত বর্ষিত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ।
এই জায়গাটা হলো জান্নাতি বাগান, আর মেলাটা হচ্ছে বাবা শয়তানি জায়গা, ঠিক না? এটা কিসের বাগান? জান্নাতে। এই জান্নাতে বাগানে যতক্ষণ বসবেন আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমি তাদের জন্য নেকি লিখতে থাকবো। আর যারা মেলাতে ঘুরে বেড়াবে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে তাদের জন্য আমি গুনাহ লিখতে থাকবো। তাইলে বলুন, আপনারা গুনাহ করতে চান না নেকি করতে চান? একটু জোরে বলেন না। নেকি? আমরা নেকি করার জন্য তো জায়গাতে এসেছি নাকি? তো বাবা যে মুসলমান, আপনাদের কাছে একটাই অনুরোধ করব, আমি কষ্ট করে আপনাদের এলাকায় এসে প্রবেশ করেছি, তবে আপনাদেরকে কিছু ওয়াজ নসিহত শোনাবার জন্য। ঠিকই বলছি? আমার মা বোনদেরকে বলে, মা বোনেরা কত দূরে না বসে একটা আগে আছেন না গো মা, এটা আগে আছেন মা, এই সামনে চলেছেন, তাহলে পেচকার মারা যারা আসবে তারা বসতে পারে। চলেছেন আগে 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 চলেছেন, আগে চলেছেন, লজ্জা করেন না, এখানে চলেছেন। এদিকের মা বোনেরা খুব ভালো গো, কথা বললে পরে কথা তাড়াতাড়ি শুনে এরা। অন্য অন্য এলাকাতে বাবা যে একবারে মনে হয়েছে যেরকম দেখেন না একাটা ওই ওই আপনার ওই গরু যারা বসে থাকে যায় মোষ গেলে যদি ঠান্ডা জায়গা পায় না তো বসে থাকে, যতই মারবে আর উঠবে না। কিন্তু এদিকের মা বোনেরা বললে পরে সরসর করে উঠে উঠে সামনে বসে। আমি জানাই আছে বাবা, আমি গত বছর আমি এখানে এসেছিলাম। তো যাই হোক মা বোনা, আপনাদেরকে অনুরোধ করে বলবো একটু সামনে আগে চলে আসুন। একবার তো বলুন আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ। তুমি মানলে মানো না, মানলে মান মানো না। কারা বলে? ওয়াহাবি। এরা নবীকে মানে না, মানার মতো মানে। তাই আয় সুন্নিদের কথা যে তোমাদের মানতে হয় মানো, না হলে মানিও না। কারা মানবে চলুন। তাই বলতে চাই, তুমি মানলে মানো না, মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো না, মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, জোরে বলেন, আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আশিক হৃদয়ে মাঝে ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনা বালা। তাই মদিনা মদিনা করি, তাই মদিনা মদিনা করি, হয়ে যাও ফানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আশিকের জান্নাত কোথায়? জোরে বলেন না, সোনার মদিনায়। ও মা কালা শুনেছেন মা রাত্রি বেলায় মা জননীরাও আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে দিলে এক বিন্দু যদি মোহাব্বত করে নিতে পারো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে জান্নাতি জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যদি কোন ভাই বেরাদুল ইসলাম মাদ্রাসা মানিকেরা বাবাজি, কোন ভাই যদি মেলাতে ঠেলা খায়, কোন মা যদি মেলাতে ঠেলা খায়, আচ্ছা বলুন না বাবাজি, নেকি হবে না গুনাহ হবে? বাবাজি মাইকটা ঠিক করুন ভাই, ইনশাআল্লাহ হবে। বাবাজি আমরা নাবির আশিকে জায়গাতে উপস্থিত হয়েছি বাবা, জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনাদের সম্মুখে আমি কিছুটা ওয়াজের টিয়ার দিব, তারপরে ওয়াজ মোহাম্মদ সাল্লাল্লাহু
মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, জবান সনি কালো পাক নামে মোহাম্মদ।
হরদম জবান মোহাম্মদ। তাই কবি বলতেছে ভালোবাসার জায়গা মদিনা, একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফের নূরের খাজিনা, জোরে বলেন না।
এই মাইক ম্যান কই গো, ঠিক হলো আপনার? হ্যাঁ, বেশ কমে দেন, বেশ দিবেন না তাহলে গুগু করবে। বাবা যেতে বলতেছে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথায় দেখি নাও, এত সুন্দর জায়গা কোথায় দেখি নাও, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোর কানু সুবহানাল্লাহ, আট মহব্বতে বলুন সুবহানাল্লাহ, মদিনা শরীফের নূরের খাজিনা, মদিনা শরীফের নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই মাইক ঠিক আছে, হাত দিবেন না। বেরাদ ইসলাম তাই কবি আনতে আছে, আমি যখন যাব অন্ধকার কবরে, জোরে বলেন আমি যখন যাব অন্ধকার কবরে, কবরেতে কেউ যাবে না, যাবে শুধু শাহে মদিনা, কবরেতে কেউ যাবে না, যাবে শুধু শাহে মদিনা।
সুবহানাল্লাহ।
জোরে কানু সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই সোনা মানিকেরা, আপনার কবরে আপনার বাবা যাবে না, আপনার কবরে আপনার বোন যাবে না, আপনার কবরে বেটা যাবে না, আপনার কবরে বাবাজি আত্মীয় স্বজন যাবে না, যাবে না, যাবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যার দিলেতে নবীর এক বিন্দু মহাব্বত ভরা থাকবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমার নবীজি তার কবরে গিয়ে সাফায়াত করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাইলে বলুন না বাবা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, এ ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, জীবনী বক্তা।
বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আপনাদেরকে বলতে চাই, ও মা খালা, কার কখন মরণের টাইমে আসবে বলো? ও মা জননী, কারোর কোনো গ্যারান্টি নাই। বাবার আগে ছেলে যেতে পারে, মায়ের আগে বেটি যেতে পারে, দাদুর আগে দাদি যেতে পারে।
গ্যারান্টি নাই বাবা। তাইলে একটু বোঝার চেষ্টা করুন নাও, কবরে একদিন সবাইকে চলে যেতে হবে বাবা। অন্ধকার কবর এমন একটা বড় জায়গা রে বাবা, ওই কবরে যারা গেছে তারাই বাবা বোঝাচ্ছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি ইমানদার হয়ে যদি অন্ধকার কবরে যাও, অন্ধকার কবরে যাও, ওই কবরে কোন রকমের টেনশন হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান আসুন না বাবা, আপনাদেরকে এখন এক কিছু কথা হাদিস থেকে প্রমাণিত, কোরআন থেকে আপনাদের কাছে দলিল দেব। আচ্ছা বাবা, আমরা কোরআনকে কে কে ভালোবাসে হাত তোলেন? ভালোবাসে ওরা, তাই না? কোরআনকে কে কে আমল করে একটু হাত তোলেন। আমল আমল করেন তো? আমল মানে কি জানেন না? ফজর নামাজের পরে সূরা সূরা ইয়াসিন, আমি আপনি প্রত্যেক দিন সূরা ইয়াসিন পড়েন, ওই পড়াটাই হচ্ছে আমল। জোরে বলবেন না? বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরও, ও মা খালা একটু বোঝার চেষ্টা করুন মা। আমার নাম Moulana Obaidul Islam Jamali, আপনাদের কাছে কথা বলতে এসেছি তাড়াতাড়ি। বেরাদুল ইসলাম মাদার সাবানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরাও, আমার নবীর প্রতি কোরআন কারীম নাজিল করেছি। এ বেরাদুল ইসলাম মাদার সাবানি কিরাম, এই কোরআনটাকে নিয়ে বাবা বেধর্মীরা কোরআনটাকে জ্বালিয়ে দিচ্ছি, কোরআনটাকে বাবা পানিতে ফেলিয়ে দেয়, কোরআনটাকে বাবা লাথি মারতেছি, কোরআনের অসম্মান করতেছে বেধর্মীরাও। আচ্ছা বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওরে কাফেরের দলেরাও, ওরে মুনাফিকের দলেরাও, কোরআনটাকে তোরা যত জ্বালা দিবি দে, কোনো অসুবিধা নাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমি দুনিয়াতে একটা নয়, দুটো নয়, তিনটা নয়, হাজার হাজার হাফেজ বানায়া দিয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইয়েরাও, আপনাদেরকে একটা প্রশ্ন করব, আপনার কাছে বাইবেলকে নিয়ে আসুন, গীতাকে নিয়ে আসুন, রামায়ণকে নিয়ে আসুন, কুলকি কোরআনকে নিয়ে আসুন, বেদকে নিয়ে আসুন, বাংলাকে নিয়ে আসুন, ইংরেজিকে নিয়ে আসুন, আসার আনার পরে আপনি যদি বলে এ বেদ তোমার নাম কি, কোথা থেকে এসেছে, বলতে পারবেন কি গো? বাইবেল, গীতা, রামায়ণ, কুলকি কোরআন, বেদ, বাংলা, ইংরেজি, দুনিয়ার যতগুলি কেতাব আছে একই জায়গাতে একত্রিত করে বাবা তাদেরকে জিজ্ঞাসা করবেন, বলে এই কেতাব তোমাদের নাম কি, বলতে পারবে না, পারবে না, পারবে না। আমাদের পবিত্র কোরআনকে যখন আপনি জিজ্ঞাসা করবেন, বাবা এই কোরআন বলো না তোমার নাম কি, পবিত্র কোরআন জবাব দিয়ে দেবে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ।
সুবহানাল্লাহ।
কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিবি, আমার নাম হলো কোরআন, আমি থাকি লাহে মাহফুজে। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পবিত্র কোরআনের পাওয়ার কত দেখুন না বাবা। আমাদের কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, এ কোরআন বলো বলো কার কাছ থেকে এসেছো, পবিত্র কোরআন জবাব দিবে তানজিলুম মির রাব্বিল আলামিন, আমি পবিত্র কোরআন আল্লাহর তরফ থেকে এসেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, কোরআনটাকে যদি আপনি আবার জিজ্ঞাসা করেন, বলে কোরআন বলো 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 তুমি দুনিয়াতে কার কাছে এসেছো, পবিত্র কোরআন বলবে নুজিল্লা আলা মুহাম্মাদিন, আমি পবিত্র কোরআন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি এসেছি। কোরআনকে যদি আপনি আবার জিজ্ঞাসা করেন, এই কোরআন বলো দুনিয়াতে তুমি কিসের জন্য এসেছো, পবিত্র কোরআন জবাব দিবে হুদাল লিন্নাস, আমি মানুষের হেদায়েতের জন্য আমি কোরআন দুনিয়াতে এসেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, এই কোরআন বলো বলো তুমি কোন মাসে এসেছো, কোরআন সঙ্গে সঙ্গে জবাব দেবে সাহারুর রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। কোরআন বলবে আমি কোন মাসে নয়, পবিত্র রমজান মাসে এসেছি।
সুবহানাল্লাহ।
এই সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, পবিত্র কোরআনটাকে যদি আপনি জিজ্ঞাসা করেন, এই কোরআন বলো বলো তুমি রাত্রে এসেছো না দিনে, পবিত্র কোরআন বলবে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি পবিত্র কোরআন দিনে নয় দিন নয় লাইলাতুল কদরের রাত্রে এসেছি। এটাই বাবাজি আমাদের কোরআনের পাওয়া।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলবেন না। এ বাবা, আপনি কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, বলে কোরআন আমার নবী পড়তে জানে কি জানে না, পবিত্র কোরআন জবাব দিবে আর রহমান আল্লামাল কোরআন, আপনি রহমান নে আপনি রহমান রে হাবিব কো কোরআন শিখায়া। আর কিছু দল বাড়িয়েছে, এরা বলতেছে নবীজি পড়তে জানে না, নবীজি লিখতে জানে না, এর আকীদা বাবাজি ইবলিস মার্কা আকীদা। কি গো বাবাজি মুসলমানরাও, এই সোনা মানিকের কোরআনটাকে যদি আপনি জিজ্ঞাসা করেন, এই কোরআন বলো আমার নবী মাটির না নূর নূর, আল্লাহর কোরআন বলবে কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, আমি পবিত্র কোরআন ঘোষণা করে দিলাম আমার নবী মাটির নয় মাটির নয়, আমার নবী আল্লাহর নূর থেকে তৈরি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমানও, আজকে যুবকটা বাড়িয়েছে।
বাবা ফেসবুকে ঘাটেন, ইউটিউবে ঘাটেন, এই বাবাজি তার বাড়ি হলো জোরতলা, তার নাম হলো রাহুল বেরাদার। বাবাজি বাং মাদ্রাসায় একদিনও পড়ে নাই, জেনারেল বাংলা শিক্ষিত করে বাবা এখন বেরাদার বলতেছে নবী গায়েবের খবর জানে না। কে বলতেছে বাবা আপনার কি নাও? বলতেছে যতগুলি নবীগণ দুনিয়াতে এসেছে সব নবী নাকি ইহুদি ছিল। জোর কর নাউজুবিল্লাহ। আমি তাকে চ্যালেঞ্জ করতে চাই পঞ্চাশ হাজার টাকা। ও রাহুল বেরাদার, তুমি আমার ওয়াজ ইউটিউবের মধ্যে পাবে, তুমি আমার ওয়াজ ফেসবুকের মধ্যে পাবে, তোমাকে চ্যালেঞ্জ করে দিলাম, কোরআন থেকে যদি প্রমাণ দেখাতে পারো আমার নবীগণেরা সব ইহুদি ছিল, পঞ্চাশ হাজার টাকা তাকে জরিমানা দিয়ে বাবাজি আমি তার সঙ্গে চ্যালেঞ্জ ঘোষণা করলাম। ইয়ারা বাবাজি বলে না যে সুন্নিরা খায় বিরিয়ানি আর ওয়াহাবিদের গায়ে ওঠে চুলকানি। হ্যাঁ, তো বাবাজি মুসলমান ইয়ারা সঠিকটা মানে না, নাকি বলছেন বাবা? এখনো ওয়াজ শুরু করিনি বাবা, একটু টিলার দিচ্ছে, টিলার বুঝেন না, সব জিনিসের টিলার হয়তো ওয়াজেরও আমি যেখানে যাই একটু করে টিলার দিই, তারপরে আমার মা বোনদের কিছু ওয়াজ করি। জি তো বাবাজি মুসলমান, আপনাদের এলাকাতে এসেছি বাবা হোমাপতি ওষুধ দেওয়ার জন্য। অ্যালোপ্যাথি দিলে তাড়াতাড়ি কাজ হবে, আর হোমিওতে আপনার কি হবে, আস্তে আস্তে কাজ হবে। তো বাবাজি একটু ধৈর্য ধরে শুনবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদেরকে এই জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছেন। এটা জোরে বলেন না।
সুবহানাল্লাহ,
বেরাদার আজ কিছু বক্তা বাড়িয়েছে, পেট মোটা ডাবচোর, এই বলতেছে মাসলাকে আলা হযরতের রঙের পাগড়ি পরা চলবে না। এই শুনেন নাই? ওয়ার ওয়ার শিক্ষা বলে কোনো জিনিস না, মাদ্রাসাতে পড়েনি। রাত্রে বারোটা সময়তে আর বাপের নাম শওকাত, আর বাপের মাদ্রাসায় পড়তে গিয়ে বেরাদের ইসলাম মুআদ্দাস সামানিক রাম রাত্রে বারোটার সময়তে ডাবের গাছে উঠে সতেরোটা গাছের ডাব শেষ করে নাম তুলে। তাহলে ইয়ার ভিতরে শিক্ষা থাকে। তারপর ওই নিজে বলেছে রাত্রে যখন বারোটা হতো তো মাছুয়ারা যখন মাছ জাল পেড়ে রেখে দিত, আমি রাত্রে বারোটাতে গিয়ে আমি মাছকে চুরি করে নিয়ে এসে মাদ্রাসা রান্না করে খেতে। তাহলে ইয়ার ভিতরে বাবাজি ঈমান আকীদা বলে কোনো জিনিস আছে? জি। তারপরে কোন স্টেজে গিয়ে বলছে ক্যাম্প করা বেদাত, আবার কোন স্টেজে গিয়ে বলছে ক্যাম্প করা জায়েজ, আবার কোন স্টেজে আপনার বলছে ক্যাম্প করা আপনার মুস্তাহাব ও মুস্তাহাসান। বাপের বেটা বাপ যদি হয় একটা দলিল দাও। কোন আপনার স্টেজে গিয়ে বলছে হারাম, কোন স্টেজে গিয়ে বলছে জায়েজ, কোন স্টেজে গিয়ে বলছে মুস্তাহাব ও মুস্তাহাসান। কিন্তু বাবাজি মুসলমান সোনা মানিক, কোন কিতাবের মধ্যে বলছে ওই বলছে যে হারাম লিখেছে। আচ্ছা বাবা যে হারাম কই শওকত আলী বাপের কিতাবে লেখা আছে?
হারামের ঘোষণা কে করে? কথা বলেন না। হারামের ঘোষণা করে আল্লাহ। তোমার বাপ শওকত আলী নাই। কি বলছেন বাবাজি? ইমান আকীদা তাজা করুন। ইমান আকীদা তার তাজা আছে, মরার পরে জান্নাতি হবে। নাকি বলছেন? আসুন বাবাজি, তারপরে আর একটা বক্তা বাড়িয়েছে, তো নাম নিতে ঘৃণা লাগে গো। জি, নাম নিতে ঘৃণা লাগে। ওই বক্তা স্টেজে গাহাছে, বলছে উটের পেশাব পান করা যায়, জোরে কর নাউজুবিল্লাহ। ওকে ধরে নিয়ে এসে উটের পেশাব পান করতে হবে, ওকে ধরে নিয়ে এসে গরুর মুখ পান করতে হবে। কি বলছে? ওই করোনা ভাইরাসের সময়তে বাবাজি ওই অমিত শাহ বলেছিল যে করোনা ভাইরাস যদি ভালো করতে চাও তো গরুর মুখ খেতে হবে, গোবর খেতে হবে, তাহলে করোনা ভাইরাস ভালো হবে। তো ইয়ার কথা আর ইয়ার কথার মধ্যে কোনো পার্থক্য আছে? আসুন বাবাজি, আমরা হচ্ছি কি মুসলমান? জোরে বলেন না। আমার আল্লাহ খুশি হবে, আল্লাহর ফারিস্তারা খুশি হবে, একটু জোরে বলেন। আমরা কি মুসলমান? আমরা সুন্নি মুসলমান। আর যারাই সুন্নি মুসলমান হয়েছে মরার পরে তারাই জান্নাতি হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
আল্লাহু এই দেখেন, এই রমজান মাসে আর একটা বক্তা বাংলাদেশে, হ্যাঁ, ওর নাম আমরা বাবা ইবলিস, ইবলিস রেখেছি, বুঝেন না, নাম করব না। হ্যাঁ, ইবলিস শয়তান। জি, এ আবার ফেসবুকে ওয়াজ ছেড়েছে, বলছে ইফতারের তিন মিনিট আগে যদি কেউ ইফতার করে তো তাকে একশো নেকি দেবে আল্লাহ। যেরকম নাউজুবিল্লাহ। আচ্ছা, তিন মিনিট আজানের তিন মিনিট আগে যদি কেউ ইফতার করে তো ওর রোজা হইলো? জি, আর সবই তো বাদ। তাহলে একটা জুতার বাড়ি পিটার দরকার আছে না নাই? ভুলভাল ফতোয়া শোনাচ্ছে, তারপরে বলছে মহিলাদের মেন্সের অবস্থাতে কোরআন শরীফ পড়তে পারবে, জোরে কর নাউজুবিল্লাহ। তাহলে এই বক্তার ওয়াজ শোনা চলবে? এই বক্তা আবার বলছে কেঁচা খাওয়া জায়েজ, শামুক খাওয়া জায়েজ, বাবাজি কালো কাকের গোশ খাওয়া জায়েজ, ওকে ধরে নিয়ে এসে বাবা কেঁচা বাজি খাইতে হবে। নাকি বলছে? বাবাজি ইমান আকীদা তাজা করুন। আপনারা হয়তো বলে যে মৌলভী সাহেবকে জীবনী করার লেসলেম আর করছে ঝাড়া ঝাড়া ওয়াজ। বাবাজি একটু ইমানে আকীদা ওয়াজ জোশ যদি বেরিয়ে যায় তো জোশও বেরিয়ে যায়, নাবির মোহাব্বতে রিস্কে মোহাব্বতে বেরিয়ে যায়। তো আসুন বাবাজি, হ্যাঁ একটু নজনদেরকে বলবো যে আপনাদের ইমাম সাহেব তো মসজিদের, আপনি ইমাম সাহেব না? হ্যাঁ জি, হ্যাঁ ইমাম সাহেব। আচ্ছা, ইমাম সাহেব যেটা বলবে সেটা মানতে হবে না হবে না? ইমাম মানে হলো বাদশা। ইমাম মানে কি? বাদশা। তাহলে ইমাম যেটা বলবে সেটা মানতে হবে। জি, এখন বাবা কিছু উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক, হ্যাঁ এই জেনারেল শিক্ষিত যারা আছে বাংলা পড়ে বাবাজি মুসলমান, এরা কিন্তু আপনার নেট ফারাজি হয়েছে।
কি হয়েছে? নেট ফারাজি, নেট বলছে কোথায় শুনেছো? বলে ইউটিউবে, নেটে শুনেছি। আরে বোকা, তোমার কি আল্লাহ জ্ঞান দেন? তুমি হাদিস কোরআন পড়ো না? পড়ো। ওই রাহুল বেরাদার বলছেন ওই আলী আপনার কিনা কোরআন শরীফ তরজমা করতে পারে না, কোরআন শরীফ ঠিকভাবে পড়তে পারে না। একদিন একদিন বাবাজি আয়াত পড়তেছিল, কি জানেন? বলছে কদ জাআকুম মিনাল্লাহি নুরুল, নুরুল বলছে নুরুল। তাহলে ওই বক্তার ওয়াজ শোনা চলবে? জি। তাহলে আসুন এই বক্তার কাছ থেকে আমাদেরকে দূরে সরে থাকতে হবে।